দুশো বছর আগে দেশের বিভিন্ন প্রান্ত থেকে চা শ্রমিকদের নিয়ে এসেছিল ইংরেজ। দেশ স্বাধীন হলেও চা শ্রমিকদের আর্থসামাজিক পরিবর্তন তেমন হয়নি। দু হাজার ষোলো সালের আগে চা শ্রমিকদের ছিল না কোনো ব্যাংক অ্যাকাউন্ট, আর জমির অধিকার তো দূর অস্ত। কিছুদিন আগে অসমের মুখ্যমন্ত্রী চা শ্রমিকদের জমির অধিকার দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। অবশেষে বাস্তবে রূপ পেল সরকারের সেই প্রতিশ্রুতি। শুক্রবার অসম বিধানসভায় পেশ হল আসাম সিলিং আইনের সংশোধনী বিল। দীর্ঘ বিতর্কের পর সর্বসম্মতিক্রমে সদনে পাশ হয়ে যায় বিলটি। ফলে চা বাগানের লাইনে থাকা সব জমির সরকারিকরণ হয়ে গেল। রাজ্যের তিন লক্ষ চা শ্রমিকের পরিবার পাবে জমির পাট্টা। একটি পরিবার কতটুকু মাটি পাবে এ ব্যাপারে সদনে মুখ্যমন্ত্রী জানান, জমি প্রদান নিয়ে এই আইনে কিছু নির্দিষ্ট নীতি নিয়ম আছে। বর্তমানে যে যতটুকু জমিতে বসবাস করছেন সে ততটুকু জমির পাট্টা পাবে। মুখ্যমন্ত্রী আরও জানান, জমির পাট্টাপ্রাপ্তরা আগামী কুড়ি বছর জমি বিক্রি করতে পারবেন না। কুড়ি বছর পর শর্ত সাপেক্ষ জমি বিক্রি করতে পারবেন। শর্ত মতে নিজ বাগানের চা শ্রমিকদের কাছে জমি বিক্রি করা যাবে, অন্য বাগানের শ্রমিকদের মধ্যে জমি বিক্রি করা যাবে না। তবে জমি বন্ধক রেখে ব্যাংক থেকে লোন নিতে পারবে শ্রমিক পরিবার।
লেবাৰ লাইনবিলাকক আমি এনচিলিয়াৰী ডি আৰ টুৰ পৰা বিচ্ছিন্ন কৰিম। অৰ্থাৎ এই মাটি আইন প্ৰণয়ন কৰাৰ লগে লগে চৰকাৰীকৰণ হৈ গ'ল। এই আইনখনতে আমি ৰাখিছো যে চৰকাৰীকৰণ হোৱাৰ পিছত মাটি চৰকাৰে ৰাখিব নোৱাৰে। তাত আমি ৰাখিছো যে টি গাৰ্ডেন লাইনত যোন যেনেকে আছিলে, যেনেকে যোন পৰিয়াল আছিলে, সেই পৰিয়ালকে আমি মাটিৰ পট্টা দিব লাগিব। অৰ্থাৎ যদি ৰূপেশ গোৱালা আধা কঠাত আছে আধা কঠা, ৰূপজ্যোতি কুৰ্মী যদি এক বিঘাত আছে এক বিঘা, আৰু যদি দিগন্ত ঘাটোৱাল আধা বিঘাত আছে আধা বিঘা।
এখানেই শেষ নয়, শীঘ্রই চা শ্রমিকদের আবাস দেওয়ার কাজও শুরু করবে রাজ্য সরকার, সদনে ঘোষণা মুখ্যমন্ত্রীর।
যোৱাকালি মই কৈছো যে ভগৱানে কাৰ কি ৰূপ ৰাখি থৈছে কোনেও নাজানে, কিন্তু অসমৰ ৰাইজৰ আশীৰ্বাদত যদি বিজেপি চৰকাৰ শাসনলৈ উভতি আহে, মই নিজেও নাজানো, মই অহংকাৰো কৰিব খোজা নাই, গৌৰৱো কৰিব খোজা নাই, নাহিবও পাৰে, আহিবও পাৰে। যদি ভাৰতীয় জনতা পাৰ্টি আৰু মিত্ৰ গোষ্ঠী শাসনলৈ ঘূৰি আহে, এই তিনি লাখ পৰিয়ালকে আমি ঘৰ বনাবলৈ সাহায্য দিম।
নিজৰ মাটিত তেওঁলোকে কলনী আৰু তেওঁলোকে আৱাস নিৰ্মাণৰ সুবিধা পাব। আৰু কিছু কাম মই আগতে আৰম্ভ কৰিব খুজিছো, যাতে আমি চৰকাৰত এই আঁচনিটো থৈ যাব পাৰোঁ।
বিলটি নিয়ে সদনে প্রায় তিন ঘন্টা ধরে চলে দীর্ঘ আলোচনা। ভাষণের মধ্যে আবেগপ্রবণ হতে দেখা যায় চা সম্প্রদায়ের মন্ত্রী বিধায়কদের। কংগ্রেস, এআইইউডিএফ সহ সব দলই বিলে সমর্থন জানান। তবে অখিল গগৈ ও মুখ্যমন্ত্রীর তরজায় দীর্ঘক্ষণ উত্তপ্ত হয়ে থাকে সদন। Bureau report, N K T V Bangla.